নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। দু দুটো ঘটনা যেটা এই রাজ্যের সমস্ত রাজ্যবাসীকে, আপনি পুলিশে কাজ করুন বা যে কোনো জায়গায় কাজ করুন, প্রত্যেককে নাড়িয়ে দেবে এবং যে দুটো ঘটনাই বদলে দেবে পশ্চিমবঙ্গের ইতিহাস। পশ্চিমবঙ্গে তৈরি হবে নতুন কোনো চ্যাপ্টার, তাড়িয়ে দেবে তৃণমূল কংগ্রেসকে। কেন বলছি আমি এই জোর দিয়ে? চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের rudrabarta। শুরুতেই বলি আপনাদের, খুব ধৈর্য ধরে কিন্তু প্রতিবেদনটা দেখবেন এবং শেষে আপনি বলবেন আমি কোথাও ভুল ছিলাম কি ঠিক ছিলাম। আজকে প্রেস কনফারেন্স করে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, তিনি প্রেস কনফারেন্স করে আজকে একটা বক্তব্য রেখেছেন। দু দুটো ঘটনার কথা তিনি উল্লেখ করেছেন। আমি ধাপে ধাপে আপনাদের দু দুটো ঘটনাকে দেখাচ্ছি এবং দু দুটো ঘটনায় কিভাবে ঘটেছে, কিভাবে হয়েছে না হয়েছে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন Suvendu Adhikary. এবং তার সঙ্গে সঙ্গে হ্যাঁ তার সঙ্গে সঙ্গে আরো অনেক কথা আছে। তবে প্রথম শুনুন প্রথম ঘটনা যেটা Suvendu Adhikary উল্লেখ করেছেন, শুনুন।
আমাদের জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে একটি রাজবংশী পরিবারে, যেহেতু ভিকটিমের পরিচয় এবং তার গার্ডিয়ানদের পরিচয় প্রকাশ করা যায় না, গ্রামের নাম বানিয়াপাড়া, পোস্ট অফিস ফুটকিপাড়া, থানা রাজগঞ্জ, জেলা জলপাইগুড়ি। ক্লাস সেভেনের ছাত্রী, বয়স তেরো বছর, তাকে ধর্ষণ করে তার যে ক্ষতি করেছেন এই ব্যক্তির নাম হচ্ছে ডালিম মোহাম্মদ, তার বয়স একষট্টি। এই ডালিম মোহাম্মদ এই ছোট্ট ফুটফুটে কন্যাটিকে শুধু ধর্ষণ করা নয়, তিনি যখন রাজগঞ্জ গ্রামীণ হসপিটালে যান পেটের ব্যথা নিয়ে, ডাক্তারবাবু তাকে জিজ্ঞেস করেন, মা তোমার এই সর্বনাশটা কে করেছে? ডালিম মোহাম্মদ গ্রেপ্তার হয়েছেন, কিন্তু এই ডালিম মোহাম্মদরা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে বেপরোয়া ভাবে ঘুরে বেড়াচ্ছে। এই রাজগঞ্জ থেকে খানিকটা দূরে মাটিগাড়াতে আপনারা জানেন, দু বছর আগে ক্লাস নাইনের ছাত্রীকে সাদ্দাম বলে একটি ছেলে একইভাবে ধর্ষণ করে খুন করেছিল, যার ফাঁসির আদেশ হয়েছে কিন্তু কার্যকর হয়নি। এই রাজ্যে কার্যকর তো হয় না। কামদুনির কেসেও পনেরোটা লয়ার চেঞ্জ করে এই মুখ্যমন্ত্রীর সিআইডি ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্তদের মুক্তি দিয়েছেন এবং তাদের বাড়িতে উত্তর চব্বিশ পরগনার বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশকে বসিয়ে রেখেছেন বাড়ি চৌকি দেওয়ার জন্য। তাই কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম আর রাজগঞ্জের ডালিম মোহাম্মদ। আমি প্রথমেই তার পিতৃদেবকে, তিনি আমার কাছে যে আবেদনটা করেছেন এবং আমাকে এফআইআর এর কপি সহ সমস্ত তথ্য দিয়েছেন, শুধু ভার্সনটা আপনাদের দিচ্ছি, মুখটা হেজি করা আছে, প্রোটোকল মেনে মুখটা হেজি করা আছে, ভার্সনটা আপনারা শুনে নেন। এখানে যোগী আদিত্যনাথের রাজ চাই হ্যাঁ কি না?
শুনলেন, শোনার পরে আপনার কি ফিলিংস আসছে আমি জানি না। আপনি হয়তো ভাবছেন এরকম ঘটনা তো আকছার ঘটে, এতে পরিবর্তনে কি আছে, এতেই কি পালাবে, এতেই কি তাড়াবে তৃণমূলকে? তাড়াবে, তাড়াবে। এই কথাগুলো আপনার মধ্যে এফেক্ট আনবে তখন, কখন জানেন? যখন আপনি শুনবেন সেই মেয়েটির বাবা, তেরো বছরের মেয়েটির বাবার কাতর আর্তনাদ, কাতর আবেদন। শুনুন,
তোমার রায় কালিয়াগঞ্জ। আমার একটা ছোট মেয়ে ক্লাস সেভেনে পড়ে, ওই মেয়েটাকে ধর্ষণ করলো একটা মুসলিম বুড়ো। মেয়েটার আমার ভবিষ্যৎটা নষ্ট করে দিল। এটার বিচার শুনে আপনার কাছে আমি হাত জোর করে বলতেছি যে ওই বুড়োটার যাতে ফাঁসি হয়, মেয়ের বাবা হয়ে আমি এটা আপনার কাছে অনুরোধ রাখলাম।
স্টপ।
শুনলেন, এই কাতর আবেদনটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে? এখন কি মনে হচ্ছে যে এরকম তো হতেই পারে? শুধু একটা কথা মনে রাখবেন, ব্লার করা ওই মুখের মধ্যে নিজেকে কল্পনা করুন, নিজের মুখটা নিজেকে কল্পনা করুন, আর এই বাচ্চার জায়গায় আপনি নিজের মেয়ের কথা ভাবুন, তাহলে দেখবেন আপনি শিউরে উঠবেন। কোন জায়গায় রয়েছি আমরা, কোন জায়গায় রাখছি আমাদের বাড়ির মেয়েদের, ভাববেন একবার। দ্বিতীয় ঘটনাটা আগে আপনি শুনুন, তারপরে আমি বিস্তারিতভাবে বলছি কেন পরিবর্তন হবে, কেন তাড়াবে তৃণমূলকে বাংলার মানুষ। দেখুন,
সেকেন্ড ইনসিডেন্ট আপনারা জানেন যে কালকে ঘটেছে আমাদের দুর্গাপুর আইকিউ সিটি হসপিটালে, মেডিকেল কলেজ দুর্গাপুরে সেকেন্ড ইয়ার এমবিবিএস এর ছাত্রী, তার পিতৃদেবের সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছে, এফআইআর লজ হয়েছে, এটা হচ্ছে এফআইআর এর কপি।
এবং এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির কয়েকশো কর্মী বিধায়ক লক্ষণ ঘোড়ই, বিধায়ক দিবাকর ঘরামি, বিধায়ক নির্মল ধারার নেতৃত্বে থানা ঘেরাও করে আন্দোলন করছে। গতকাল মিডনাইট থেকে আমাদের যুব নেতা পৃথ্বীরাজ সন্তোষ এবং একাধিক যুব কর্মীরা, রাষ্ট্রবাদী যুবকরা, তারা প্রতিবাদ সংগঠিত করেছেন। পরিবারের সঙ্গে আমার পৃথ্বীরাজের ফোন থেকে একাধিকবার কথা হয়েছে, প্রতি এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরে এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি। এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। পুলিশ যে তোলাবাজি করার কাজ, আর মিরিকে মমতা ব্যানার্জি যাবেন হীরক রানী, তার পতাকা ঠিক আছে কিনা দেখার কাজ করছেন। আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন আপনারা, মিরিক পুলিশ পতাকা ঠিক করছে। এইসব ইনসিডেন্ট হচ্ছে কেন? লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, ননস্টপ ইনসিডেন্ট হচ্ছে। দুর্গাপূজা কালী পূজার মধ্যে ইনসিডেন্ট ঘটছে। আমরা আমাদের কোন বোন এবং কন্যা, এরা সবাই ছোট কন্যা সম, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, গভর্নমেন্ট সাইলেন্ট। মুখ্যমন্ত্রী সব বিষয়ে কথা বলেন, কালীঘাটে জল এলে বলেন ফারাক্কার জল ঢুকেছে কালীঘাটে, ভুটানের জল ঢুকে গেছে পাহাড়ে, যেখানেই জল সেখানেই ডিভিসি। আর্মিকে তাড়া করতে চলে আসেন মেয়ো রোডে, তখন ওনার হাতে পর্যাপ্ত সময় থাকে, শিডিউল বানাতে হয় না। ফিরহাদ হাকিমরা গ্রেপ্তার হলে তখন ওনার শিডিউল লাগে না, তিনি নিজাম প্যালেসে এসে বসে পড়েন পাঁচ ঘন্টা। রাজীব কুমারের বাড়িতে সিবিআই গেলে তখন ওনার শিডিউল লাগে না, তখন সব ছেড়ে দিয়ে তিনি ধর্মতলায় চলে আসেন মুখ্য সচিবকে নিয়ে।
শুনলেন Suvendu Adhikary বক্তব্যটা আপনি শুনলেন। দ্বিতীয় ঘটনা, এটা একটা মেডিকেল কলেজে, বেসরকারি মেডিকেল কলেজের ঘটনা। সেখানেও একটি মেয়েকে একই কায়দায় একইভাবে ধর্ষণ করা হয়েছে। এবার আপনি শুনলেন ঘটনাটা। এই ঘটনাটা শোনার পরে আপনার মধ্যে কি ফিলিংস এলো? আমি জানি আপনার মনের মধ্যে সেই কথা মনে এলো যে অভয়াকাণ্ড, তারপর আবারও মেডিকেল কলেজ, ওটা ছিল সরকারি, এটা বেসরকারি, তাই তো? শুধু এখানে গিয়ে আপনি থেমে গেছেন, তাই না? আমি আপনাকে আরো একটু ডিপে নিয়ে যাই। এবার শুনুন ওই প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে ওই মেয়েটির বাবা, অর্থাৎ বেসরকারি কলেজে পাঠরতা ওই মেয়েটির বাবার কথা শুনুন।
আমার মেয়ে আইকিউ সিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার। ওদের একটা বন্ধু ওয়াসিফ বলি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, তাহলে সেখানে গুপচুপ খাবো, দুশো টাকা নিয়ে আয়। যখন দুশো টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন ওকে রেপ করতো, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল। ওইভাবে করে ওই ছেলেটা জিহাদি হয়ে ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়েকে।
আরেকবার রিপিট করুন, আরেকবার রিপিট করুন ভাই, নামটা শোনা দরকার আছে। ওটাও ডালিম মোহাম্মদ।
আমার মেয়ে আইকিউ সিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার। ওদের একটা বন্ধু ওয়াসিফ বলি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, তাহলে সেখানে গুপচুপ খাবো, দুশো টাকা নিয়ে আয়। যখন দুশো টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন ওকে রেপ করতো, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল। ওইভাবে করে ওই ছেলেটা জিহাদি হয়ে ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়েকে।
শুনলেন, তিনি কিন্তু নামটা উল্লেখ করলেন, অর্থাৎ প্রতি ক্ষেত্রে আপনি নামগুলো শুনলেন। Suvendu Adhikary বারংবার নামগুলো ধরেছেন এবং বুঝিয়েছেন যে কি হচ্ছে, কেন হচ্ছে। দেখুন, আমি একটা কথা পরিষ্কার বুঝি, সেটা হচ্ছে এই যে আবেদন, এই যে কাতর আর্তনাদ, এই আর্তনাদগুলো আসছে কেন জানেন? কেন জানেন? কারণ হচ্ছে একটাই, মানুষ বিচার চাইছে। এই রাজ্যে এই ঘটনাগুলো ঘটছে কেন? Suvendu Adhikary আগেই বলেছেন, এটা উত্তরপ্রদেশ হলে হতো না, যোগী আদিত্যনাথের রাজ্য হলে এটা হতো না, এটা অন্য রাজ্যে হলে, যোগী আদিত্যনাথের রাজ্য হলে বা চন্দ্রবাবু নাইডুর রাজ্যে হলে বা মহারাষ্ট্রে হলে বা অন্যান্য জায়গায় যেখানে যেখানে bjp শাসিত রাজ্য আছে সেখানে এই সমস্ত ঘটনা হলে এনকাউন্টার হয়ে যেত, কিন্তু এই রাজ্যে হয় না। তাই বহাল তবিয়তে এই সমস্ত হায়নারা ঘুরে বেড়ায়। এরা হায়নার মতো, এরা ছোট বাচ্চা বা বড় কিচ্ছু ভাবে না, এরা শুধুমাত্র শিকার করতে জানে। সেই শিকারের জায়গায় আপনার মেয়ে হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার বাড়ির ফুটফুটে মেয়েটি, আপনি পুলিশে কাজ করেন বা আপনি ব্যবসায়ী বা আপনি কোনো বড় জায়গায় আছেন, বড় জায়গায় কাজ করছেন, বা আপনি তৃণমূলে বড় নেতা বা আপনি ছোট নেতা, কেউ ছাড় পাবে না এই হায়নাদের হাত থেকে। কারণ হায়নারা জানে যে আমার শাস্তি নেই। উত্তরপ্রদেশে করলে তারা ভয় কাঁপতো, কারণ জানে এনকাউন্টার হয়ে যাবে, পুলিশ গুলি করে দেবে। এই রাজ্যে সেই ভয় নেই। চন্দ্রবাবু নাইডুর রাজ্যেও কিন্তু গুলি করে মারা হয়েছিল, এনকাউন্টার হয়ে গেছে, অর্থাৎ এনকাউন্টার রাস্তা দেখিয়ে দিয়েছিল। এই রাজ্য বিরোধী দলনেতা Suvendu Adhikary কিন্তু বলেছেন একই কথা। শুনুন,
এবং ফর্মুলা একটাই উত্তরপ্রদেশ, ফর্মুলা একটাই চন্দ্রবাবু নাইডু, ফর্মুলা একটাই হিমন্ত বিশ্ব শর্মা।
ফর্মুলা একটাই, দেবেন্দ্র ফডনবিস, জমা নাও আর খরচ করো।
শুনলেন, তিনিও বলছেন খরচ করে দিতে হবে, জমা করতে হবে, খরচ করে দিতে হবে। উত্তরপ্রদেশের কায়দা, সমস্ত জায়গার কায়দা একটাই কায়দা উচিত, একটাই শাস্তি হওয়া উচিত, এনকাউন্টার করো, মানে পায়ে গুলি করে দাও, যেটা উত্তরপ্রদেশে হয়। হয়তো নৃশংসতা লাগে, কিন্তু এটা দরকার আছে। হয়তো মনে হচ্ছে নৃশংসতা, কিন্তু এটাই হচ্ছে রাস্তা, উত্তরপ্রদেশের রাস্তা দেখাচ্ছে। এবার আমি আপনাকে বলছি কেন বললাম জোর দিয়ে তাড়াবে বাংলার মানুষ, তার কারণ হচ্ছে আপনি দুটো ক্ষেত্রেই দেখেছেন মেয়ের বাবা কি বলছে, মেয়ের বাবার কাতর আর্তনাদ কার প্রতি? শুভেন্দু অধিকারীর প্রতি। এটাই হচ্ছে সবচেয়ে বড় পয়েন্ট। আমি যার জন্য বলছিলাম পুরোটা দেখবেন ভিডিওটা। মেয়ের বাবারা অনুরোধ করছে কার কাছে? মুখ্যমন্ত্রীর কাছে নয়, করছে কার কাছে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। এটাই কিন্তু একটা টার্নিং পয়েন্ট। অর্থাৎ আজকে নিপীড়িত অত্যাচারিত মানুষরা, শোষিত মানুষরা আওয়াজ তুলছে কিন্তু বিরোধী দলনেতার কাছে, মানে বিরোধী দলের কাছে আওয়াজ করছে, মানে সরকারের ওপর আর কোনো ভরসা নেই। অর্থাৎ মানুষের মনের মধ্যে এসে গেছে যে এই সরকার থাকলে আমার মেয়ের বিচার হবে না, এই সরকার থাকলে দুর্নীতিকারী লোকেদের শাস্তি হবে না। ভাববেন ভালো করে, এটাই হচ্ছে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এই দু দুটো ঘটনায় মেয়ের বাবা, অর্থাৎ দুটো ঘটনারই মেয়ের বাবারা কিন্তু কাতর আরতি করেছেন একজনের কাছে, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী, মানে বিরোধী দলনেতার কাছে, অর্থাৎ bjp র কাছে আবেদন। তারা বুঝে গেছে, অর্থাৎ তারা জানে, তারা মানে যে হ্যাঁ পারলে bjp পারবে, নচেত কেউ পারবে না, এই সরকারকে ফেলতে হবে, নচেত কিচ্ছু হবে না। আপনি পুলিশে কাজ করেন, আমি আবারও বলছি পুলিশে কাজ করেন, করুন, আপনার মেয়ে সুরক্ষিত থাকবে এই হায়নাদের কবল থেকে। কারণ কারণ একটাই কারণ, আপনি পুলিশের কাজ করেন অন্য জায়গায়, অন্য প্রান্তে কাজ করেন, কিন্তু আপনার মেয়েটি বাইরে বেরোচ্ছে, কোন হায়না কখন যে ওত পেতে থাকবে কেউ জানে না। ভগবান না করুক ওই ঝাপসা হয়ে যে ব্লার করা মুখের মধ্যে আপনার মুখটা এসে যায়। ভগবান না করুক ওই যে ঘটনাগুলো আমরা শুনছি, এই ঘটনার শিকার আপনার বাড়ি মেয়ে হয়ে যায়, কখনোই চাই না আমি, কিন্তু সেই জায়গায় যাচ্ছে, কারণ শাস্তির ভয় নেই। আপনি একবার ভাবুন, আপনি পুলিশের কাজ করলে আপনি একবার ভাবুন, উত্তরপ্রদেশের পুলিশের লোকেরাও কিন্তু গর্ব করে ঘুরে বেড়ায়, আপনিও গর্ব করার জায়গায় আছেন না, আপনিও উত্তরপ্রদেশের পুলিশের চেয়ে কোনো অংশে কম নন, কিন্তু আপনাকে বাধা দেওয়া হয়, আপনি চাইলেও করতে পারেন না, কারণ এই রাজ্যে যে সরকার চলছে, এই সরকার এমনভাবে চলছে যে দুর্নীতিকারী, দুষ্কৃতিকারী, এই সমস্ত অপরাধী, ধর্ষণকারীরা এরা বহাল তবিয়তে ঘুরতে পারে, জানে আমাদের কিচ্ছু হবে না। তফাৎ শুধু এই জায়গায়।
অর্থাৎ পুলিশ পারে সব করতে, কিন্তু পুলিশকে করতে দেয় না। এই রাজ্যের পুলিশ কি কমজোরি আছে? আমরা গর্ব করি আমাদের পুলিশকে নিয়ে। হয়তো মিথ্যে কেস দেয়, তাও ওই রাজনৈতিক দলগুলোর চাপে, কিন্তু এই পুলিশই পারে। বাংলার বুকে পুলিশও পারবে যখন পরিবর্তন হয়ে যাবে। তাই পরিবর্তনের স্বপ্ন সবাই দেখছে। আপনি পুলিশে কাজ করেন, আপনিও স্বপ্ন দেখুন, কিচ্ছু করতে হবে না, ভোটের দিন খালি নিরপেক্ষতা বজায় রাখুন, বাকি কাজ জনগণ করে দেবে। এটাই খালি মাথায় রাখবেন। আপনি যে প্রান্তে কাজ করুন, যা কাজ করুন, একবার ভাববেন। আপনি পরিযায়ী শ্রমিক, আপনার উচিত ভাবা যে আপনার বাড়ির মেয়ে বা বাড়ির কোনো ভাইঝি ভাগ্নি এই রাজ্যে যদি থাকে তারা কি সেফ আছে? এই রকমভাবে যদি হয়, হায়নারা যদি ঘুরে বেড়ায় তাহলে কি সেফ থাকবে? কারণ হায়নারা জানে আমাকে মারার কেউ নেই, আমাকে কিছু করার নেই, খুব বেশি হলে জেলে যাব, আদালতে যখন বিচার হবে তখন দেখা যাবে, ফাঁসির সাজা কার্যকর হতে হতে আরও একবার অন্য কেউ দাঁড়িয়ে যাবে আমার জন্য। এই সমস্ত ভেবে এরা বহাল তবিয়তে ঘুরে বেড়ায়। কিন্তু উত্তরপ্রদেশ হলে পরে সত্তর বার চিন্তা করে যে বাবা আমি তো যাবো, এনকাউন্টার হয়ে যেতে পারে, হাঁটুর নিচে গুলি লাগতে পারে বা পিঠে বা বুকে লাগতে পারে, তার সঙ্গে সঙ্গে আমার বাড়ি ভিটে মাটি চাটি হয়ে যাবে, ভেঙে বুলডোজার দিয়ে সাফ করে দেবে। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কিন্তু বলছেন জমাও করতে হবে, খরচও করে দিতে হবে, এইটাই রাস্তা। যাই হোক, এতটা দেখার পরে আপনার শোনার পরে কি মনে হচ্ছে আপনি জানাবেন। কিন্তু এই ঘটনা আপনাকে কি নাড়া দিল? না যদি দিয়ে থাকে তাহলে কিছু বলার নেই, আর যদি নাড়া দিয়ে থাকে অবশ্যই প্রতিবেদনটাকে শেয়ার করবেন, কমেন্টস করবেন, বুক ফুলিয়ে কমেন্টস করে জানাবেন আপনি কি ভাবছেন, আপনিও কি চান যোগী রাজ্যের মতো হোক নাকি যা চলছে তাই চলুক, জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে আবারও বলছি লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।